ইয়েবদা অর্থ শুরু, আরবিতে ইয়েবদা, বাংলাতে শুরু। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে সাক্কার, বাংলাতে বন্ধ করা। সাজার অর্থ গাছ, আরবিতে সাজার, বাংলাতে গাছ। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে ইত্তেফাক, বাংলাতে চুক্তি। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে আসিফ, বাংলাতে দুঃখিত। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নিই। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে ইয়েবদা, বাংলাতে শুরু। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে সাক্কার, বাংলাতে বন্ধ করা। সাজার অর্থ গাছ, আরবিতে সাজার, বাংলাতে গাছ। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে ইত্তেফাক, বাংলাতে চুক্তি। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে আসিফ, বাংলাতে দুঃখিত। নসিয়া অর্থ পরামর্শ, আরবিতে নসিয়া, বাংলাতে পরামর্শ। আজর অর্থ নিয়ামত, আরবিতে আজর, বাংলাতে নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবিতে নিজাম, বাংলাতে নিয়ম। তাগরিদ অর্থ রিপোর্ট, আরবিতে তাগরিদ, বাংলাতে রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ, আরবিতে সাকুয়া, বাংলাতে নালিশ। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। নসিয়া অর্থ পরামর্শ, আরবিতে নসিয়া, বাংলাতে পরামর্শ। আজর অর্থ নিয়ামত, আরবিতে আজর, বাংলাতে নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবিতে নিজাম, বাংলাতে নিয়ম। তাগরিদ অর্থ রিপোর্ট, আরবিতে তাগরিদ, বাংলাতে রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ, আরবিতে সাকুয়া, বাংলাতে নালিশ। আয়েলা অর্থ পরিবার, আরবিতে আয়েলা, বাংলাতে পরিবার। দম অর্থ রক্ত, আরবিতে দম, বাংলাতে রক্ত। মায়াবগা অর্থ লাগবে না, আরবিতে মায়াবগা, বাংলাতে লাগবে না। হারামি নফর অর্থ বাজে লোক, আরবিতে হারামি নফর, বাংলাতে বাজে লোক। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, আরবিতে আল্লাহ কারিম, বাংলাতে আল্লাহ ভরসা। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। আয়ালা অর্থ পরিবার, আরবিতে আয়ালা, বাংলাতে পরিবার। দম অর্থ রক্ত, আরবিতে দম, বাংলাতে রক্ত।
মায়াবগা অর্থ লাগবে না। আরবিতে মায়াবগা, বাংলাতে লাগবে না। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হারামি নফর, বাংলাতে বাজে লোক। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে আল্লাহ কারিম, বাংলাতে আল্লাহ ভরসা। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে বেনজিন, বাংলাতে পেট্রোল। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে রুকসা, বাংলাতে লাইসেন্স। মাল আনা অর্থ আমার। আরবিতে মাল আনা, বাংলাতে আমার। সুরা অর্থ ফটো। আরবিতে সুরা, বাংলাতে ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে মিন ইনতা, বাংলাতে তুমি কে। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। বেনজিন অর্থ পেট্রোল। আরবিতে বেনজিন, বাংলাতে পেট্রোল। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে রুকসা, বাংলাতে লাইসেন্স। মাল আনা অর্থ আমার। আরবিতে মাল আনা, বাংলাতে আমার। সুরা অর্থ ফটো। আরবিতে সুরা, বাংলাতে ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে মিন ইনতা, বাংলাতে তুমি কে। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হাবুব, বাংলাতে ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে দাওয়া, বাংলাতে ঔষধ। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে নাজ্জেল, বাংলাতে নামানো। নোম অর্থ ঘুম। আরবিতে নোম, বাংলাতে ঘুম। ক্রুজ নেহায়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে ক্রুজ নেহায়া, বাংলাতে ফাইনাল এক্সিট। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হাবুব, বাংলাতে ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে দাওয়া, বাংলাতে ঔষধ। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে নাজ্জেল, বাংলাতে নামানো। নোম অর্থ ঘুম। আরবিতে নোম, বাংলাতে ঘুম। খুরুজ নেহায়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে খুরুজ নেহায়া, বাংলাতে ফাইনাল এক্সিট। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে আওয়াল মাররা, বাংলাতে প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে আখের মাররা, বাংলাতে শেষবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে তানি মাররা, বাংলাতে আরেকবার।
মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে মুখালাফা, বাংলাতে জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে মশগুল, বাংলাতে ব্যস্ত। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে আওয়াল মাররা, বাংলাতে প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে আখের মাররা, বাংলাতে শেষবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে তানি মাররা, বাংলাতে আরেকবার। মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে মুখালাফা, বাংলাতে জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে মশগুল, বাংলাতে ব্যস্ত। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে আওয়ার, বাংলাতে ব্যথা। বতন অর্থ পেট। আরবিতে বতন, বাংলাতে পেট। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে মারিদ, বাংলাতে অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হারারা, বাংলাতে জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবিতে তাবান, বাংলাতে দুর্বল। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে আওয়ার, বাংলাতে ব্যথা। বতন অর্থ পেট। আরবিতে বতন, বাংলাতে পেট। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে মারিদ, বাংলাতে অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হারারা, বাংলাতে জ্বর। তাবান অর্থ দুর্বল। আরবিতে তাবান, বাংলাতে দুর্বল। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে মাসুল, বাংলাতে দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে ফায়দা, বাংলাতে লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে জুয়া, বাংলাতে ভিতরে। ইকদার অর্থ পারব। আরবিতে ইকদার, বাংলাতে ইকদার অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে মা ইকদার, বাংলাতে পারবো। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে মাসুল, বাংলাতে দায়িত্ব।
ফায়দা অর্থ লাভ, আরবিতে ফায়দা, বাংলাতে লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে জুয়া, বাংলাতে ভিতরে। ইকদার অর্থ পারবো, আরবিতে ইকদার, বাংলাতে পারবো। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে মা ইকদার, বাংলাতে পারবো না। ওয়াক্ত অর্থ সময়, আরবিতে ওয়াক্ত, বাংলাতে সময়। সানিয়া অর্থ সেকেন্ড, আরবিতে সানিয়া, বাংলাতে সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট, আরবিতে দিগিগা, বাংলাতে মিনিট। সাআ অর্থ ঘন্টা, আরবিতে সাআ, বাংলাতে ঘন্টা। নুসা অর্থ আধা ঘন্টা, আরবিতে নুসা, বাংলাতে আধা ঘন্টা। এখন আমরা আবার সবগুলো শব্দের অর্থ একসাথে শিখে নেই। ওয়াক্ত অর্থ সময়, আরবিতে ওয়াক্ত, বাংলাতে সময়। সানিয়া অর্থ সেকেন্ড, আরবিতে সানিয়া, বাংলাতে সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট, আরবিতে দিগিগা, বাংলাতে মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে সা, বাংলাতে ঘন্টা। নুসা অর্থ আধা ঘন্টা, আরবিতে নুসা, বাংলাতে আধা ঘন্টা। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারছেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।